নির্বাচনী অনিয়মে দফায় দফায় সুপারিশ নয়, তাৎক্ষণিক শাস্তির ক্ষমতা পেল ইসি। বিদ্যমান রাষ্ট্র কাঠামোতে নির্বাচন হলে আরেকটি ফ্যাসিজমের জন্ম হবে, মন্তব্য গোলাম পরওয়ারের। পিআর ও কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয় বিএনপি, জানালেন ফখরুল। jessore জেলা ক্রীড়া সংস্থা থেকে কাজী এনামকে অপসারণের দাবিতে সংবাদ সম্মেলন। কেশবপুরে টিসিবির পণ্য না পেয়ে সড়ক অবরোধ। সিংহাসন হারালো আর্জেন্টিনা, 11 বছর পর শীর্ষে ফিরল স্পেন। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছে আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। নির্বাচনী অনিয়মে আর দফায় দফায় সুপারিশের অপেক্ষা নয়, এখনই শাস্তি দিতে পারবে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকার নির্বাচনী কর্মকর্তা বিশেষ বিধান আইন 1991 সংশোধন করে, যা অধ্যাদেশ হিসেবে কার্যকর হবে। আইনে নির্বাচনী কর্মকর্তা বলতে নির্বাচনের সঙ্গে সরাসরি নিযুক্ত সমস্ত কর্মী, প্রিজাইডিং অফিসার, সহকারী পোলিং অফিসার আর আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্যদেরও অন্তর্ভুক্ত করা হয়েছে। ধারা 5 সংশোধনের মাধ্যমে ইসিকে ব্যাপক ক্ষমতা দেওয়া হয়েছে। যদি কোনো নির্বাচন কর্মকর্তা কমিশনের আদেশ বা নির্দেশ ইচ্ছাকৃতভাবে না মানে, দায়বদ্ধতা এড়ায় বা আইন লঙ্ঘন করে, তাহলে সেটিকে অসদাচরণ গণ্য করা হবে। এক্ষেত্রে ইসি সরাসরি ব্যবস্থা নিতে পারবে। চাকরি থেকে অপসারণ বা বরখাস্ত, বাধ্যতামূলক অবসর, পদোন্নতি বা বেতন বৃদ্ধি স্থগিত রাখা, এমনকি অনধিক 2 মাসের জন্য সাময়িক বরখাস্তের আদেশ পর্যন্ত। যদি কমিশনের করা প্রস্তাব বাস্তবায়ন না করা হয়, তাহলে সেই প্রস্তাব প্রত্যাখ্যানকারী সংশ্লিষ্ট কর্তৃপক্ষকেও শাস্তিযোগ্য হবে। 5 বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান আছে। গাইবান্ধা 5 উপনির্বাচনী সিসি ফুটেজে দুর্নীতির প্রমাণ মেলে তথ্যভিত্তিক তদন্তে শতাধিক কর্মকর্তার বিরুদ্ধে অনিয়ম পেয়েছিল ইসি। সেই ঘটনার অভিজ্ঞতায় নতুন এই কঠোর বিধান গড়ে তুলেছে। বিদ্যমান রাষ্ট্র কাঠামোতে নির্বাচন হলে আরেকটি ফ্যাসিজমের জন্ম হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। আজ বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ ও উত্তর কর্তৃক আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এইসব কথা বলেন। গোলাম পরওয়ার বলেন, জামায়াত ইসলামী বরাবরই চেয়েছে একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে দেশ এগিয়ে যাক, কিন্তু দেখা যাচ্ছে একটি রাজনৈতিক মহলের প্রভাব ঘটানোর ফলে সরকার লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে পারছে না। আমরা দাবি করছি জুলাই সনদ আইনি ভিত্তির মাধ্যমে নির্বাচন দিতে হবে। গত 5 আগস্ট ডক্টর ইউনূস জুলাই ঘোষণা পেশ করেছিলেন। সেই ড্রাফট একটি বিশেষ মহলের প্ররোচনায় পড়ে জন আকাঙ্ক্ষা বিরোধী অনেক কিছু উপস্থাপন করা হয়েছিল। আমরা যেটা সংশোধন করতে বলেছিলাম, যদি নির্বাচনের আগে তা সংশোধন করা না হয় তবে দেশ মহাবিপর্যয়ের মধ্যে পড়তে পারে।
বিএনপি পিআর পদ্ধতিতে ভোট এবং কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয় বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ সন্ধ্যায় সিঙ্গাপুর থেকে দেশে ফিরে বিমানবন্দরে সাংবাদিকদের এই কথা বলেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, আমরা বারবার বলেছি পিআরের ব্যাপারে আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার। আমরা পিআরের পক্ষে নই, কারণ আমরা মনে করি বাংলাদেশে পিআরের কোনো প্রয়োজনীয়তাই নেই। জামায়াত ইসলামী সহ 7টি রাজনৈতিক দলের কর্মসূচি সম্পর্কে করা এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান সম্ভব। আলোচনার মধ্যে কর্মসূচির অর্থ অহেতুক চাপ সৃষ্টি করা, যেটা গণতন্ত্রের জন্য শুভ নয়। বিএনপি মহাসচিব বলেন, আমি মনে করি এটার কোনো প্রয়োজনই ছিল না, কারণ আলোচনা শেষ হয়নি এখনো। আলোচনা চলা অবস্থায় এ ধরনের কর্মসূচির অর্থই হচ্ছে অহেতুক একটি চাপ সৃষ্টি করা, যেটা গণতন্ত্রের জন্য শুভ নয় এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারেও শুভ নয়। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক পরিচালক কাজী এনাম আহমেদকে যশোর জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি থেকে অপসারণের দাবিতে আন্দোলন অব্যাহত রয়েছে। আজ দুপুরে যশোর প্রেস ক্লাবের সংবাদ সম্মেলন থেকে তাকে অপসারণ করা না হলে কঠোর আন্দোলন করার কথা জানানো হয়। জেলার ক্রীড়া সংগঠক সাবেক ও বর্তমান খেলোয়াড়দের আয়োজনে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। লিখিত বক্তব্যে ক্রীড়া সংগঠক মাহতাব নাসিব পলাশ ও উপস্থিত নেতৃবৃন্দ উল্লেখ করেন, কাজী এনাম আহমেদ জেলার ক্রীড়া কর্মকাণ্ডে কখনোই জড়িত ছিলেন না। তিনি যদি দক্ষ ক্রীড়া সংগঠক হতেন তাহলে প্রথম যখন কমিটি গঠন করা হয় তখনই তাকে যুক্ত করা হতো। চলতি মাসের প্রথম সপ্তাহের প্রথম দিকে নতুন দুজনকে যুক্ত করা হয়েছে কমিটিতে, তখন তার নাম যুক্ত করতে পারত, কিন্তু একজনকে পরিবর্তন করে তার নাম যুক্ত করা হয়। এই থেকে বোঝা যায় নির্দিষ্ট উদ্দেশ্যে হাসিলের জন্য তাকে জেলা ক্রীড়া সংস্থায় সংযুক্ত করা হয়েছে। আর শ্রীনিবাস হালদারের মতো একজন দক্ষ ক্রীড়া সংগঠকের নাম বাদ দেওয়া হয়েছে। যশোরের কেশবপুরে টিসিবির পণ্য না পেয়ে সড়ক অবরোধ করেছে কার্ডধারীরা। আমাদের প্রতিনিধি কামরুজ্জামান রাজু জানিয়েছেন, আজ দুপুরে যশোর চুকনগর সড়কের কেশবপুর শহরের পুরাতন বাস স্ট্যান্ড এলাকায় সড়ক অবরোধ করে রাখা হয়। এতে সড়কের দুপাশে যাত্রীবাহী বাস সহ অসংখ্য যানবাহন আটকা পড়ায় ভোগান্তিতে পড়ে অসংখ্য মানুষ। খবর পেয়ে উপজেলা প্রশাসন ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পুরাতন বাস স্ট্যান্ডের একটি গোডাউনের ডিলার আব্দুল বারিক পৌরসভার ১, ৭, ৮ ও ৯ নম্বর ওয়ার্ডের ৬০৫ জন কার্ডধারীর মধ্যে টিসিবি পণ্য বিক্রি করছিলেন, কিন্তু বেলা ১টার দিকে ৬০৫টি কার্ডের পণ্য শেষ হয়ে গেলে গোডাউন বন্ধ করে দেওয়া হয়। এরপরও গোডাউনের বাইরে অসংখ্য কার্ডধারী লাইনে দাঁড়িয়েছিলেন। তারা পণ্য না পেয়ে গোডাউনের সামনে যশোর চুকনগর সড়কে প্রায় ১ ঘন্টা অবরোধ করে রাখেন। পণ্য না পেয়ে সড়ক অবরোধ করা বিক্ষুব্ধ কার্ডধারীদের উদ্দেশ্যে উপজেলার সহকারী কমিশনার ভূমি শরীফ নিয়াজ বলেন, কার্ড থাকার পরেও যারা পণ্য পাননি তারা পৌরসভায় গিয়ে তথ্য দিলে তালিকা অনুযায়ী এক সপ্তাহের ভেতরে টিসিবির পণ্য দেওয়ার ব্যবস্থা করা হবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শার্শায় গণসংযোগ করেছেন কেন্দ্রীয় বিএনপির সাবেক দপ্তর সম্পাদক ও সাবেক সংসদ সদস্য মফিকুল হাসান তৃপ্তি। আমাদের প্রতিনিধি নাজিম উদ্দিন জনি জানিয়েছেন, আজ বিকেলে উপজেলার বাগআঁচড়া বাজারে নেতাকর্মীদের সাথে নিয়ে তিনি এই গণসংযোগ করেন এবং জনগণকে আগামী নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান। গণসংযোগ শেষে এক বক্তব্যে তিনি বলেন, আগামীতে বিএনপি সরকার গঠন করলে দেশের মানুষের কল্যাণে যে কাজ করবে তা বহু আগে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফায় উল্লেখ করেছেন। বিএনপি গণতান্ত্রিক দল, এই দল সবসময় জনগণের কল্যাণে কাজ করে এসেছে। আগামী রাষ্ট্র ক্ষমতায় গেলে জনগণের সকল চাওয়া পাওয়া পূরণ করবে। বাগেরহাটের মোড়লগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো সংস্কারের 31 দফা লিফলেট বিতরণ করেন উপজেলা বিএনপির নেতাকর্মীরা। আমাদের প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, আজ বিকেলে উপজেলার সদর ইউনিয়নের বিশারিঘাটা বাজারে তৃণমূল নেতাকর্মী সহ স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে আনুষ্ঠানিকভাবে এই লিফলেট বিতরণ শেষে সংক্ষিপ্ত পথসভায় বক্তৃতা করেন উপজেলা বিএনপির সভাপতি শহীদুল হক বাবুল সহ অন্যান্য নেতৃবৃন্দ।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। ফিফার সদ্য প্রকাশিত র্যাঙ্কিংয়ে 2 ধাপ এগিয়ে শীর্ষে উঠে এসেছে স্পেন। বিশ্বকাপ বাছাইয়ে বুলগেরিয়া আর তুরস্ককে হারিয়ে মোট 8.28 পয়েন্ট অর্জন করেছে তারা। তাদের বর্তমান পয়েন্ট 1875.37। 2014 সালের পর এই প্রথমবারের মতো ফিফা র্যাঙ্কিংয়ের 1 নম্বরে স্পেন। অন্যদিকে 29 মাস পর সিংহাসন হারিয়েছে আর্জেন্টিনা। ইকুয়েডরের বিপক্ষে 1-0 গোলে হেরে 2 ধাপ পিছিয়ে গেছে তারা। 1870.32 পয়েন্ট নিয়ে এখন তারা তৃতীয় স্থানে। দ্বিতীয় স্থানে রয়েছে ফ্রান্স, চতুর্থ ইংল্যান্ড আর পঞ্চম পর্তুগাল। বলিভিয়ার কাছে হেরে শীর্ষ 5 থেকে ছিটকে পড়েছে ব্রাজিল। সেরা 10-এ জায়গা করে নিয়েছে ইতালি, আরও এক ধাপ এগিয়েছে ক্রোয়েশিয়া। সবচেয়ে বড় অগ্রগতি করেছে স্লোভাকিয়া, এক লাফে 14 ধাপ উঠে এখন তারা 42 নম্বরে। বাংলাদেশের কোনো পরিবর্তন হয়নি, 899.24 পয়েন্ট নিয়ে জামাল ভুঁইয়ারা আছেন আগের মতোই 184তম স্থানে। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।